আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো?
এটা হচ্ছে আমাদের বাড়ি।
এই যে
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখন বাজে হচ্ছে 6টা, আমরা হচ্ছে 6:30।
6টা 33 বাজে।
বলো আমরা কই যেতেছি? তুমি তো বলতে পারো, বলো।
কই যাই?
আজকে আমরা হচ্ছে আমাদের গ্রামে যাচ্ছি, একটা কাজ আছে রিয়ার আইডি কার্ড নিয়ে। তো এই জন্য আমরা দুজন ফার্স্টে যেতে চেয়েছিলাম, মানে আমি আর রিয়া, আর আব্বু আর কি আমাদের সাথে যাবে। তারপর হঠাৎ করে আবার বাবু বলতেছে যে বাবুও যাবে।
তাই আমরা বাবুকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলছো যে মম। হ্যাঁ, এখন এটা সেও যাবে আমাদের সাথে। হ্যাঁ,
তাই বাবু আজকে অনেক খুশি।
এটা ঢং করে কিভাবে কাশতে হয়, ঠিক আছে। না থাক, টিপ দেওয়া লাগতো না, বড় হয়ে গেছে বাবু।
না না, ছোট্টই আছে ও, যতদিন না বড় হবে ততদিন ছোট্টই থাকবে।
এখন আমরা বাবুকে নিয়ে যাচ্ছি।
বের হয়ে গেছি আমরা। এখন সিএনজি দিয়ে হচ্ছে গুলিস্তান পর্যন্ত যাব। ওইখান থেকে আমরা বাসে করে তারপর হচ্ছে নারায়ণগঞ্জ একদম পুরো মেইন যেখানে আর কি সবাই থামে চাষারা, ওইখানে আর কি যাব। দেন ওইখান থেকে আমরা আবার একটা সিএনজি নিয়ে তারপর আমরা একদম গ্রামে চলে যাব। তো এই যে এইদিকে আয়াস হচ্ছে একটু ঘুমাইতাছিল, একটু উঠতাছিল, খেলতাছিল, মানে আয়াস সবকিছু মিলে অনেক বেশি মজা করছে। মাঝে মাঝে যখন একদম বিরক্ত হয়ে যাইতাছিল তখন আমরা একটু ফোনে কার্টুন দেখাইতাম, তখন একদম চুপ হয়ে যেত। আবার যখন ফোনে একদম কার্টুন দেখতে চাইতো না, ঠিক তখন আবার আমাদের সাথে কথা বলতো। তো এইভাবেই করে আমরা কিন্তু একদম চলে গেছি। যাওয়ার পথ কিন্তু বেশিক্ষণ না, অল্প সময়ের মধ্যে, কিন্তু ছোট মানুষ তো ওর তো একটু একটু বিরক্ত লাগবেই। তো এইদিকে হচ্ছে আমরা একদম চলে যাচ্ছি। এখন আমরা নারায়ণগঞ্জ থেকে আর কি সিএনজি নিয়ে নিছি, নারায়ণগঞ্জ থেকে যাব। এই শহরটা আমার খুবই পরিচিত, আমার কাছে খুবই ভালো লাগে নারায়ণগঞ্জের সবকিছু। তো এটা হচ্ছে ডিআইটি দিয়ে হচ্ছে যাচ্ছিলাম। এইদিকে দেখলাম রাস্তার কাজ করতেছে, ভাঙছে। আর এইদিকে দেখো আয়াস কি করতেছে। আয়াস হচ্ছে প্রত্যেকটা জায়গায় পা একদম উঁচা করে রাখে, মানে পা তার উপরে থাকবেই, এটাই হচ্ছে কথা। আর এই জুতোগুলা কিন্তু খুব সুন্দরভাবে ওর পায়ে লাগে, সেটা খেয়াল করছো কিনা জানি না।
কি হয়েছে আয়াস?
ঘুমায় গেছিল গা।
ও ঘুমায় গেছিল গো।
দেখো
দেখতে দেখতে আমরা কিন্তু একদম ব্রিজে চলে আসছি। এই ব্রিজটার নাম আমি এখন বলবো না, তোমরাই দেখি কমেন্ট করো জানো কিনা। যারা অবশ্য মুন্সিগঞ্জে থাকো একমাত্র তারাই জানো। এই ব্রিজটা আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। এই ব্রিজ হওয়ার আগে আমরা হচ্ছে ফেরি দিয়ে পারাপার হইতাম, ওই সময়টা অনেক ভালো লাগতো। আমরা যখন ফেরিতে থাকতাম ঝালমুড়ি খাইতাম, তারপর হচ্ছে আরো হাবিজাবি চানাচুর মাখা অনেক কিছু খাইতাম।
একটু সময় লাগতো, যার জন্য দেখা যেত কি আমরাও নেমে অনেক কিছু খাওয়া দাওয়া করতে পারতাম। এখন হচ্ছে টোল দেওয়া হচ্ছিল, টোল দেওয়ার পরে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি। এই ব্রিজটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যে এটা বড় ব্রিজের মধ্যে এটাও একটা পড়ে আর কি আসলে, কারণ যমুনা ব্রিজ, তারপর হচ্ছে পদ্মা সেতু, ওগুলা তো থাকে আরো বড় বড়, কিন্তু এটা ছোটর মধ্যেও একটু বড়ই বলতে গেলে। তো এদিকে আমরা যাচ্ছিলাম আর সবকিছু দেখতেছিলাম। এখন মাত্র রোদ উঠতেছিল, আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখন একদমই রোদ উঠে নেই, কারণ একদম ভোরবেলা আমরা বের হয়েছি 6:30টার দিকে। তো এইদিকে হচ্ছে এখন যাচ্ছি, আর ওইদিকে দেখতেছি যে অনেক নৌকা নদীর মধ্যে, তারপর হচ্ছে লঞ্চ আসা যাওয়া করতেছিল। আমার কাছে অনেক ভাল লাগে লঞ্চ জার্নিটাও, আমার কাছে খুব ভাল লাগে। আমি ছোটবেলায় আমার নানু বাড়ি গেছিলাম লঞ্চ দিয়ে, কিন্তু তারপরে আর যাওয়া হয় নাই। প্রায় অনেক বছর আমরা নানু বাড়ি যাইনি আমার নানা মারা যাওয়ার পরে। তো এই যে দেখো এখন আমরা চলে যাচ্ছি, আর এদিকে রিয়া হচ্ছে মিনি ব্লগের জন্য ফুটেজ নিতেছিল, আর আয়াস হচ্ছে এই জিনিসটা দিয়ে অনেক পরিমাণ খেলা করে, আয়াসের কাছে ভাল লাগে আমাদের হাতায় যেই লেসগুলো করা সেই লেসগুলো দিয়ে। আমাদের গ্রামের বাড়ি বলতে গেলে কাছে, 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে আমাদের গ্রামে যাওয়া যায়, কিন্তু যাদের হচ্ছে গ্রামের বাড়ি দূরে তাদের দেখা যায় সবসময় যাওয়াও হয় না। আর এদিকে আম্মু আর আব্বু চলে গেছিল, আমাদের কাজটা শেষ করে আমরা হচ্ছে এখন বাসায় যাচ্ছি রিয়ার আইডি কার্ডের। তো আমাদের কাজ শেষে আমি, আমার বোন আর হচ্ছে আমার ফুফাতো ভাই, আমরা তিনজন একসাথে যাচ্ছিলাম। তোমরা যে দেখতেছো না আমরা এখন রিক্সায় যাচ্ছি, এটা হচ্ছে সিএনজিতে যাওয়ার মানে রাস্তা, মানে সিএনজিতে করে যেতে হয় বা হচ্ছে বাসে বা লেগুনায়, কিন্তু আমরা হচ্ছে রিক্সা দিয়ে যাচ্ছিলাম। আমি রিক্সা দিয়ে যাইতেছিলাম এই কারণেই যাতে করে আমি পুরো ভিউটা দেখতে পারি। অবশ্য সব ফুটেজ নেওয়া হয়নি, কিন্তু আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল। এইসব রাস্তা দিয়ে না রিক্সায় ঘোরার মজাই আলাদা। যারা যারা হচ্ছে গ্রামের বাড়িতে এইরকম রাস্তায় রিক্সায় ঘুরো একমাত্র তারাই জানো। এখন হচ্ছে আলু লাগাইতেছিল, যার জন্য একদম মাঠগুলা একটু কেমন যেন লাগতেছে। যখন আর কি আলু গাছগুলো উঠে যাবে তখন অনেক সুন্দর লাগে। আর শীতের সময় মূলত আলু ওঠার আর কি সিজন, আর এখন হচ্ছে লাগানোর সিজন, এই জন্য আর কি আলু লাগাইতেছিল সবাই। এই জন্য সবগুলো মানে ক্ষেত একই রকম লাগতেছিল। আর এদিকে আমরা যাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আর আমাদের রাস্তার দুই পাশেই হচ্ছে একদম গাছ লাগানো অনেক আগে থেকেই, কিন্তু এই গাছগুলো হচ্ছে আগে ছোট ছিল, এখন হচ্ছে গাছগুলো বড় হয়েছে। তফাৎটা শুধু এইটাই, বড় হওয়ার পরে অনেক বেশি ভালো লাগতেছিল। যখন গাছগুলো ছোট ছিল তখন আরো বেশি ছোট ছোট দেখা যেত। আর এদিকে দেখো আয়াস হচ্ছে মুরগিগুলাকে ডাকতেছিল, হাত দিয়ে ডাকে, মানে মুখ দিয়ে ডাকে না কিন্তু হাত দিয়ে ডাকে। তাই আমি বলতেছিলাম ওইখানে মুরগি না, ওইটা হচ্ছে টিক টিক, তুমি তাতেই ডাকো। পরে ও ডাকতেছে, আর নিচে 2-3টা মুরগি বসা ছিল, সেগুলাকেও আর কি মানে মুখ দিয়ে আর কি কথা বলতেছিল, কি যেন আল্লাহ জানে। আমার ফুপ্পি আবার এদিকে আমাদের জন্য নাস্তা রেডি করছে, আর ওইদিকে চাও বানাইতেছিল। আমরা এখন এগুলা কোনো কিছুই খাবো না, কারণ এখন একদম দুপুরের সময় আর কি, বলতে গেলে দুপুর হয় নাই, 11:30 12টা আর কি বাজে এখন। আর এইদিকে আয়াস তো একটা কমলা নিয়ে খাইতেছিল, সে খেয়ে ফেলবে কমলাটা। আর আমাদের চাটাও রেডি। আমি এই ফল টল কিচ্ছু খাবো না, আমি হচ্ছে শুধু চাটা খাইছিলাম।
আমরা এখন ঘুরু ঘুরু দিতে আসছি।
আমার হাঁটতে কষ্ট লাগে, একটুখানি হাঁটছি।
ও কষ্ট লাগে। আসো আয়াস, তোমাকে মুরগি দেখাই। এখন হচ্ছে আজকে মুরগি দেখাইতে নিয়ে আসছি। আসে একটু মুরগি দেখবে, হাঁস দেখবে, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব।
আর কয়দিন পর এই জায়গাটা অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এই মাঠটা না, মাঠ না আসলে, এখানে হচ্ছে এখন আলু লাগাইছে। আর কয়দিন পর অনেক সুন্দর লাগবে, কারণ যখন হচ্ছে আলু গাছগুলো আর কি উঠবে তখন।
লাগাইবো লাগাইবো।
আজকে আমাদের একটা কাজ ছিল, গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা কমপ্লিট করে আসছি।
এই তুই ওই যা, এই যে বড় মানুষ।
ওই যে দেখো, এই যে
না
দেখ কি করে
ওই জন্য অনেক মামায় আসছে।
উনি মাম।
হাঁটা হাঁটা হাইটে হাঁটে চলো। এই যে এই যে
যাইতাছো
হ্যাঁ, মাম দেখতে যা। আস্তে হ্যাঁ আস্তে, হ্যাঁ তুই সামনে যাও, ওই ওই সামনে যাও, তুমি তুমি ওই সামনে যাও।
যাইতাছো আয়াস? দেখা যাইতাছে না রে।
দেখ কত কষ্ট করে স্যারের হারাইতেছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি।
চলো চলো,
ও পারবো না, আরে করলো, আরে করল নাই।
যাইবা না। আচ্ছা তাই কলিগা
আর ওই জন্য মাম দেখতে আসছে।
কিছু পাইলাম না, মাম দে তাই নিয়েছি মাম। ওই যাস হাঁস দেখো, ওই যাস হাঁস দেখছো, দেখছো হাঁস দেখছো?
ওই যে হাঁস
যাইবা হাঁসের কাছে যাইবা তুমি? আমি যদি পুইরা যাই আমারই তো ডর করে, তোমার কি মনে যাবো।
কি
হাঁস দেখা শেষ, মাম দেখা শেষ, এখন আমরা বাসায় চলে যাই।
প্রজাপতিও দেখা লাইছে।
প্রজাপতিও দেখালিস, ওরে আল্লাহ কত কিছু যে দেখছি এখন।
আয়াস অনেক খুশি,
আয়াস খুশি, আয়াস তো একদম পুরো নামতে চাইতেছে নিচে, কিন্তু আয়াসে নামতে দেওয়া যেত না, কারণ আজকে আয়াসে গোসল করাবো না, একবার হচ্ছে কালকে গোসল করাবো,
কারণ এই জায়গার পানি ঠান্ডা।
কারণ পানি অনেক ঠান্ডার পানি স্যুট করবো না, এটাই তো মেইন কথা। কেমন কেমন
গেছে যাবে।
আয়াস মুরগি গেছে গা।
আয়াস একটু পরপরই একদম মাটিতে নাইমা খেলতে চাইতেছিল, কিন্তু এই শীতের মধ্যে তো দেওয়া পসিবল না, কারণ ও ঠান্ডা লেগে যাবে। আর এই দিকে হচ্ছে আব্বুও দেখতেছে ও একটু একটু কান্নাকাটি করতেছে, আব্বু নিয়ে বের হইলো। তো আব্বুর সাথে সে হাঁটতেছে, মনে হয় সে নিজে একাই হাঁটতে পারে। আয়াস কিন্তু এখনো ওইভাবে হাঁটতে পারে না, মানে প্রপার যেই হাঁটাটাকে বলে সেটা পারে না। দুই এক কাইক দেওয়ার পরে ও একদম বসে পড়ে। তো এইদিকে দেখো মাটি ধরার জন্য সে কত কিছু করতেছে। তার ফাঁকে আমাদের খাওয়া দাওয়া, দুপুরে লাঞ্চ একদম কমপ্লিট। তো সেই ফুটেজ আমি আর নেইনি, আমার মনেও ছিল না নেওয়ার। তো এদিকে আমাদের যাওয়ার সময় চলে আসছে, এখন আমরা হচ্ছে আমাদের বাড়িতে যাব, মানে হচ্ছে আমার দাদিকে একটু দেখতে যাব। আর এটা হচ্ছে আমার ফুপ্পির বাড়ি ছিল। তো এই দিক থেকে আমরা চলে যাচ্ছিলাম, বেশি দূরত্ব না, 10 মিনিট বা 15 মিনিট এরকম আর কি দূরত্ব। তো এদিকে হচ্ছে আমরা রিক্সা একটা নিয়ে তারপর হচ্ছে আমাদের বাড়িতে যাচ্ছিলাম। আমাদের বাড়িতে হচ্ছে মূলত আমার দাদি থাকে আর হচ্ছে আমার চাচি থাকে। তো এই যে এখন আমরা যাচ্ছিলাম, আর এদিকে রাস্তাঘাট দেখলাম একদম পাকা করে ফেলছে। আগে এই রাস্তাগুলো একটু ভাঙা ভাঙা ছিল। তো এটাই আর কি আম্মু আর আমি বলতেছিলাম যে এখন রাস্তাগুলো কত সুন্দর করছে। আর আগের মতো বাড়িঘরগুলো আমাদের এখন আর নাই, এখন সবাই হচ্ছে দালান করে, মানে হচ্ছে একদম সিমেন্ট বালু দিয়ে বাড়ি করে। আর আমাদের দেশের যে একটা ঐতিহ্য সেটা হচ্ছে টিনের যে ঘরগুলা সেইগুলা। তা আমাদের বাড়িতে কিন্তু সেম সেই ঘরই আছে। আল্লাহ যদি আমাকে কখনো তৌফিক দেয় আমি এই ঘরগুলো একটু সুন্দর করে দোতলার মধ্যে করার ট্রাই করব। তো এই যে এখন হচ্ছে আমরা বাসায় ঢুকে যাচ্ছিলাম, তার মধ্যে আম্মু হচ্ছে একটা চালতা পাইছে, এটা আর কি নিচে আমাদের বাসায় নিয়ে যাবে। আসলে গ্রাম দেশে না এরকম ফল টল তারপর হচ্ছে অনেক কিছুই আর কি থাকে যেগুলো খাওয়ার মতো মানুষ থাকে না, অথচ ঢাকা শহরে আমরা এগুলা কিনে খাই। তো এদিকে রিয়া আগে আগেই উঠে বসে আসিল।
তুমি ভাইরাল বুঝছি।
এটাই হচ্ছে আমাদের বাড়ি। আমি হচ্ছে মনে হয় 3 বছর পরে আসলাম, 3-4 বছর পরে এরকম হইব।
এই যে ওই বাড়িতে ওর লাল লাল ফুল আছে।
লাল লাল ফুল আছে,
আমি জানি লাল লাল ফুল আছে এখানে।
ওই যে আইছে দৌড়ে।
অনেক লাল লাল।
ওই পাশে যাই, চল যাইবা?
ওই পাশে
ওই পাশে জানো ভূত তো আছে, ভূত।
ওই বাসায় নতুন বউ আইছে, ওই বাসায় নতুন বউ আইছে।
না, ওই পাশে মানুষ আছে।
কি বউ?
হ,
না তুই যা ভূত যা।
আমি দেখতে যাই না,
আরে ওরে মানুষ আছে।
এই জায়গাটা হচ্ছে আগে খালি ছিল, এখন আমরা থাকা অবস্থা, আমি যখন আর কি লাস্টে যখন আসছিলাম তখন এই জায়গাটা ভরাই ছিল, কিন্তু এখানে পানি ছিল, এখন আর পানি নাই।
মাটি দিছে। এই দেখো।
এইটাই। তো তোমরা যারা যারা চাও তারা হচ্ছে আমাদের বাসায় চলে আসতে পারো।
এই
বাসা কিন্তু দেখাই দিছে আমাদের বাড়ি, গ্রামের, অবশ্য গ্রামের বাড়ি বলে, বাসা বলে না। তোমরা তাড়াতাড়ি করে চলে আসতে পারো।
আসো চলো ভিতরে দেখাই।
কিছু আমি নিজেই থাকি না এই জায়গায়, আমরা নিজেই থাকি না, থাকি না।
আয়
আর ওই জায়গায় একটা বড়ই গাছ আছে, ওইখানে মনে করো একবার এত বড়ই পারছি,
আয় স্মৃতি,
সব আছে,
অনেক মানে ভাল লাগে ওই গাছের বড়ইগুলো, অনেক মজা আছে। আর একটু আগে তোমরা দেখছো যে আম্মু একটা চালতা পাইছে এখানে আর কি পড়ে ছিল এই গাছ। ও
যা।
কিন্তু এখন অনেক নীরব লাগে, আগে আসলে অনেক ভালো লাগে।
ঈদে অনেক মানুষ আসে, তখন মজা লাগে।
এই যে এখন সবাই ঢাকা থাকে। আর এখানে একটা বসার জায়গা আছে, এই বসার জায়গাটা আমি আগেই দেখছিলাম, দেখো আমার গলাটা ফাঁস লেগে যেতেছিল। জামা এই জায়গাটা মনে হয় উঁচু হয়ে গেছে গা।
না ঠিকই আছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি। পুরোটা দেখাই দাও।
এটা হচ্ছে গো বাইকে, ওইটা হচ্ছে গো বাইক।
লেজার আমি পড়া যাই এখন।
পড়বি না।
আব্বু আমি
আমরাও ধরতেছি লাগে।
ই কথা বলতেছো তুমি?
কই দেখো, আমি কিন্তু আজকে অনেক দূর এসে পড়ছি।
আয়াসের আজকে এই পর্যন্ত 3টা ড্রেস পাল্টানো হয়ে গেছে,
হ্যাঁ, তবে আরে পারলাম, সমস্যা কি?
আরে কতটা পাল্টাইতে হইব।
আয়াস এই প্রথম এত দূর আসছে ঘুরতে।
আয়াসের নিচে নামাই দিলে অনেক খেলতে পারতো।
এখন আমি ভরসা পাচ্ছি যে আয়াশকে নিয়ে ট্যুরে যেতে পারবো।
আয়াস থাকবে না, কথাও শুনবো না।
এই ছোট্ট বাবু দৌড়াই খুল পায় না। এই ছোট্ট বাবু, আয়াস তুমি খুশি?
না তুমি খুশি?
এই ছেলে,
বলো, এই যে খুশি।
ও নিচে নামতে যেতেছে কিন্তু আর তো নামতে দিন না।
এই যে দেখো আমাদের দুইটা ঘর, আর এইটা হচ্ছে আমার আরেক দাদির আর কি ঘর, তাদের হচ্ছে এটা পাকের ঘর। আর আমাদের পাকের ঘর ওই পাশে, আর পাকের ঘরের সাইডই হচ্ছে আমাদের ওয়াশরুম, তারপর হচ্ছে গোসল করার এটা আলাদা আলাদা করা। আর এদিকে এই বড় ঘরটার হচ্ছে আমার কাকিরা থাকে, মানে হচ্ছে আমার চাচি। তো আমরা অনেকক্ষণই বাসায় থেকে এখন আমরা একদম চলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে বিকাল হয়ে গেছে আর সন্ধ্যা হইলে একটু যাওয়া যাতায়াতের প্রবলেমই বলতে গেলে, রাস্তায় অনেক জ্যাম পাওয়া যায়, এজন্য আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গেছি। আর আয়াস হচ্ছে আব্বুর কোলে, আমার ছোট ভাইকে আনি নাই কারণ ওর হচ্ছে মাদ্রাসা আছে, ওর পড়া আছে, সামনেই ওর পরীক্ষা, তো ওর জন্য একদিনও মিস দেওয়া যাবে না, এই জন্য আর কি আমরা আসছিলাম। সকালে এসে আমরা একদম বিকালেই চলে যাচ্ছিলাম, এই জন্যই আমার ভাইকে আর কি রেখে আসছি। যদি 2-3 দিন থাকার প্ল্যান হইতো অবশ্যই নিয়ে আসতাম। এদিকে আমরা চলে যাচ্ছিলাম, আর আজকে যাইতে যাইতে বেশ অনেকটাই টাইম লাগছে। তো যাওয়ার সময় আর কি দেখতেছে আয়াস এটা নিয়ে আবারও খেলা করতেছে। আয়াস মানে পুরাটা রাস্তায় হচ্ছে এই লেজটা নিয়ে খেলতেছিল, জানি না ও কি ভাবে, আল্লাহই জানে। তো তারপর আবার খেলতেছে, আমি আবার হাতটা ওর কাছে আগায় দিছি যাতে করে খেলতে সুবিধা হয়। আর আমরা হচ্ছে এদিকে টনিক খাচ্ছিলাম। আজকে অনেকদিন পরে হচ্ছে রাস্তায় আচারের সাথে টনিক দেখতে পারছি, কিন্তু দামটা এখন বেশি। আগে হচ্ছে 2 টাকা 3 টাকা 5 টাকা দিয়ে খাইতাম, কিন্তু এখন আর কি একটু বেশি দাম দিয়ে খাইতে হয়, 10 টাকা করে। তো এদিকে রাত হয়ে গেছে আমাদের যাইতে যাইতে, মানে সন্ধ্যা বলতে গেলে এটা প্রায় সন্ধ্যাই। তো যাচ্ছিলাম, ভাবলাম যে তোমাদের জন্য একটু ভিডিও নেই। তো নেক্সট আবার আমরা হচ্ছে যদি কখনো গ্রামে আসি তখন অন্য কিছু তোমাদেরকে ভিডিও করে দেখাবো, সুন্দর সুন্দর জায়গা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর যাদের যাদের গ্রাম আছে অবশ্যই ঘুরে আসার ট্রাই করো। এরকম অল্প সময়ের জন্য ঘোরাটাও কিন্তু অনেক কিছু মন মাইন্ড দুইটাই কিন্তু ফ্রেশ হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।